আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু আসসালামু আলা নবী ওয়া হাবিবিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দূরের কাছের দেশি প্রবাসী, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আজকের এই ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন, মুবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান মনিব আমাদেরকে এই মাহে রমাদানের মতো একটি নিয়ামত আমাদেরকে দান করেছেন। আর এই নিয়ামত পেয়ে আমরা ভাগ্যবান, কিন্তু এই নিয়ামত আমাদের কাছ থেকে আস্তে আস্তে বিদায় নিয়ে চলে যাচ্ছে। কিন্তু আজকে আপনাদেরকে জানান দিতে চাই, এই রমাদান মাস যখন আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় বা রমাদান মাসের শেষের দিকে আসে, তখন আমাদের অন্তরে একটা বিষয় নাড়া দেয়, সেটা হলো যে যাকাত আদায় করতে হবে। যাকাত সত্যিকার অর্থে ইসলামের একটি স্তম্ভ, পাঁচটি স্তম্ভের গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে যে যাকাত। আর এই যাকাত আদায় করি আমরা বিভিন্ন লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে। এর ভিতরে একটি লক্ষ্য উদ্দেশ্য হয়ে থাকে একদল মানুষের, সেটা হলো যে আল্লাহকে রাজি খুশি করার জন্য। আরেক দল মানুষের অন্তরে জায়গা দখল করে নেয় যে না, আমাকে সমাজে দানবীর হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে, সেজন্য। আরেক দল মুসলিম ভাইদের অন্তরে নাড়া দেয়, না, আমার বংশ মর্যাদা প্রভাব এইগুলো তো আগে ছিল, আমি যদি এই জাকাত দান না করি তাহলে তো আমার বংশ মর্যাদা ম্লান হয়ে যাবে। সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে জাকাত দেয়। আসলে সত্যিকার অর্থে কি এই লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত, না একমাত্র শুধুমাত্র আল্লাহর রাজি খুশি করার জন্য হওয়া উচিত? সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, কিন্তু আমরা যে আল্লাহর রাজি খুশি করার জন্য জাকাত দিব, এটা দেওয়ার ক্ষেত্রেও আমাদের আরেকটি লক্ষ্যকে সামনে রাখতে হবে। অনেকে ভাই জাকাত দিচ্ছেন, কিন্তু তার হাজার হাজার টাকা, শত শত কোটি টাকা পর্যন্ত ঋণ পড়ে আছে। আপনি মানুষের কাছ থেকে মানুষের অর্থ সম্পদ আপনি লুণ্ঠন করে খেয়েছেন, মানুষের হক, বান্দার হক আপনার পেটের ভিতর আছে, আপনার সম্পদের ভিতর গচ্ছিত আছে। অনেকেই লাখো কোটি টাকার মালিক, কিন্তু এই টাকার হিসাব করতে গেলে দরিদ্র মানুষের অসংখ্য টাকা আপনার পেটে পড়ে আছে, অসংখ্য টাকা সম্পদ আপনার সম্পদের সাথে মিশে আছে। খোদার কসম লাগে, আপনি পূর্ণ সম্পদটুকু যদি জাকাত করে আল্লাহর রাস্তায় বিলীন করে দেন, বিতরণ করে দেন, আপনার এই জাকাতের বিনিময়ে আপনি সামান্য পরিমাণও ফায়দা আল্লাহর কাছ থেকে নিতে পারবেন না।
সেটা কি? সেটা যদি আপনি ফায়দা নিতে চান, বান্দার হক, বান্দার হক আগে বান্দাকে বুঝিয়ে দিয়ে, বুঝিয়ে দেওয়ার পর আপনি সামান্য কিছু টাকা আপনি আল্লাহর রাস্তায় দান করবেন, শুধুমাত্র খুলুসিয়াত নিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান দিচ্ছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এ বান্দা, তুমি বেশি আমল করতে হবে না, সামান্য কিছু আমল করো তুমি খুলুসিয়াতের সাথে, তোমার এই সামান্য আমল তোমার নাজাতের জন্য, তোমার জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, তাহলে আমরা আজকের এই ভিডিও থেকে কি বুঝলাম, এখান থেকে কি বার্তা নিলাম, কি শিক্ষা গ্রহণ করলাম, সেটা হলো যে আগে যাকাত না বান্দার হক? অবশ্যই অবশ্যই বান্দার হক। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক সাহাবীর জানাজায় গেলেন। জানাজায় যাওয়ার সময় শুনতে পারলেন যে এই সাহাবী তার যে সম্পদ আছে, এই সম্পদের ভিতরে কিছু টাকা ছিল, অর্থ ছিল, ঋণ, অর্থাৎ সেই সাহাবী ঋণী ছিলেন। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান দিলেন যে সাহাবীরা, আমার এই সাহাবীর যতক্ষণ পর্যন্ত ঋণ থাকতে পারে, বান্দার হক সহকারে আমি এই সাহাবীকে দুনিয়া থেকে বিদায় দিতে চাই না, আমি তাকে জানাজায় উপস্থিত থাকতে চাই না, তাকে কবরস্থ করতে চাই না। ওই জানাজার ভিতর থেকে একজন সাহাবী হাত তুলে জানান দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই দায়ভার আমার কাঁধে নিয়ে নিলাম যে আমার ভাই যদি এই ঋণ পরিশোধ করতে না পারে তাহলে আমি সেই ভাইয়ের ঋণ পরিশোধ করে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স আওয়াজে আলহামদুলিল্লাহ বলে তারপর ওই সাহাবীর জানাজায় শরিক হলেন। তাহলে কি বোঝা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায়ও কোনো বান্দার হক কোনো সাহাবী পেটে নিয়ে, তার সম্পদে গচ্ছিত নিয়ে তার জীবন ভার গ্রহণ করার মাধ্যমে সে কবরে দিতে চান না। কিন্তু আজকে দেখা যায় যে আমরা যাকাত দিচ্ছি লাখ লাখ কোটি টাকা, কিন্তু অন্যের সম্পদ কোটি কোটি টাকা আমাদের পেটে পড়ে আছে। অন্যের সম্পদ যদি আপনার কাছে, বান্দার হক যদি আপনার কাছে সামান্য পরিমাণও থাকে, আপনি আগে বান্দার হক পরিশোধ করবেন, পরে সম্পদ থাকলে আপনি যাকাত দিবেন। আগেই বান্দার হক, আগে ঋণ পরিশোধ, আগে অন্যকে অন্যের টাকা বুঝিয়ে দিবেন, অন্যের সম্পদ বুঝিয়ে দিবেন, ভাই ভাইয়ের হক বুঝিয়ে দিবেন, ভাই বোনের হক বুঝিয়ে দিবেন, প্রতিবেশীর হক বুঝিয়ে দিবেন, আপনার সন্তানের হক বুঝিয়ে দিবেন, এরপরে আপনি যাকাত দিবেন। আপনার আপনার সম্পদের ভিতরে ভাইয়ের হক পড়ে আছে, আপনার সম্পদের ভিতরে বোনের হক পড়ে আছে, আপনার সম্পদের ভিতরে কি যে বলে যে পাড়া প্রতিবেশীর হক পড়ে আছে, আপনার সম্পদের ভিতরে বাজার হাট ঘাট রাজনৈতিক নেতা কর্মী সকলের সম্পদ পড়ে আছে। আপনি রাজনৈতিক নেতা হয়েছেন, আপনি দেশের অনেক চাউল গম এগুলো মেরে খেয়েছেন। আপনার এই সম্পদের ভিতরে অবশ্যই অবশ্যই জনগণের হক রয়েছে। আপনি জনগণের হক আদায় করা বিহীন আপনি যত টাকায় জাকাত দিবেন, আপনার জাকাত আল্লাহর দরবারে পৌঁছাবে না, আল্লাহর দরবারে কবুল হবে না। অতএব যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি জাকাত দিয়ে থাকেন, তাহলে অবশ্যই বান্দার হক আগে দিবেন। আর যদি তা না হয়, আপনি যদি বাকি দুইটা অপশনকে আপনি সামনে নিয়ে জাকাত দিয়ে থাকেন, যদি যদি আপনি প্রভাব বিস্তার করার জন্য, নিজেকে দানবীর করার দানবীর পরিচয় করার জন্য, নিজের বংশ মর্যাদাকে উজ্জ্বল করার লক্ষ্যে যদি জাকাত দিয়ে থাকেন, তাহলে কোনো সমস্যা নেই, আপনি জাকাত দিতে পারবেন। এগুলো শুধুমাত্র আপনার বংশ মর্যাদাকে উন্নত করবে, আপনার কি যে বলে যে দানবীর হিসেবে প্রতিষ্ঠিত করবে, কিন্তু আল্লাহর দরবারে আপনাকে দানবীর হিসেবে, জাকাতদাতা হিসেবে, আপনাকে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে গণনা করা হবে না। অতএব আশা রাখি আমার এই কথাগুলো থেকে বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা সেখান থেকে শিক্ষা নেব, পালন করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।